প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে গান সম্পর্কে তুলে ধরব সেই গান বারবার শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এই গানের সাথে জড়িয়ে আছে অনেকের শৈশব কৈশোরের সোনালী দিনের সোনালী অতীত। কথা না বাড়িয়ে দেখে নেই সেই জনপ্রিয় গানের একটু পরশ।
কতদিন আমায় ভালোবাসবে?
ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
কেমন দেখলেন প্রিয় দর্শক? জানি অনেক ভালো লেগেছে। এই তো শুরু, আরো অনেক ভালো লাগা আছে ভিডিওর ভেতর। দেখে আসুন পুরো ভিডিওটি। একটু দাঁড়ান, তার আগে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যদি তোমার জীবনে এমন কেউ থেকে থাকে যাকে দেখে তোমার মন বলে উঠে,
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
তাহলে এই গানটা ঠিক তোমার জন্যই। এই গানটা শুনলেই মনে পড়ে যায় সেই সহজ সরল দিনের কথা, যখন ভালোবাসা ছিল চোখে চোখে, মুখে মুখে নয়। একটু হাসি, একটুখানি লজ্জা, এই তো ছিল ভালোবাসার ভাষা।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো শুধু একটা গান নয়, এ যেন প্রতিটি প্রেমিক প্রেমিকার হৃদয়ের অনুরণন, যেখানে সাজের রঙে মিশে আছে মায়া আর গানের কথায় লুকিয়ে আছে অনন্ত ভালোবাসা। বাংলা গানের ইতিহাসে এমন গান খুব কমই আছে যা শুনলেই মনে হয় ভালোবাসা আসলে এত সহজ, এত নির্মল হতে পারে। ভালোবাসা কখনো পুরনো হয় না, রূপ বদলায় না। তাই আজও এই গান শুনেই মনটা ভরে উঠে এক চিরচেনা মায়ায়। এই গান যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে একটা লাভ দাও আর সাবস্ক্রাইব করো এমনই ভালোবাসার গল্প শুনতে।